এবার জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবিতে লিগ্যাল নোটিশ পাঠিয়েছেন এনসিপির নেতারা। এনসিপির নেতা হোসাইন মোহাম্মদ আনোয়ার জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবিতে নির্বাচন কমিশনকে লিগ্যাল নোটিশ পাঠিয়েছেন। এই নোটিশ সুপ্রিম কোর্টের আইনজীবী সালাউদ্দিন লিগ্যালের মাধ্যমে নির্বাচন কমিশন বরাবর প্রদান করা হয়েছে। আজ সোমবার সাত সেপ্টেম্বর এনসিপি নেতার পক্ষে নির্বাচন কমিশন আইন সচিব প্রধান উপদেষ্টার মুখ্য সচিব বরাবর নোটিশ হস্তান্তর করেন। এর আগে হোসাইন মোহাম্মদ আনোয়ার আওয়ামী লীগ সহ চোদ্দ দলের বিরুদ্ধে বিভিন্ন সরকারি দপ্তরের নিষিদ্ধের দাবিতে লিগ্যাল নোটিশ পাঠিয়েছিলেন। এ বিষয়ে হোসাইন মোহাম্মদ আনোয়ার বলেন, আমরা পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের পর বারবার আওয়ামী লীগ সহ চোদ্দ দল জোটকে নিষিদ্ধের দাবি জানিয়েছি, কিন্তু বর্তমান সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করলেও জাতীয় পার্টির বিষয়ে কোনো পদক্ষেপ নেয়নি। তারা বর্তমানে দেশে অরাজকতা সৃষ্টি করছে, গণ অভ্যুত্থানের নায়ক নুরুল হকের উপর হামলা করছে। তাই আমি মনে করি অতি শীঘ্রই এই দলকে নিষিদ্ধ হওয়া উচিত। এ বিষয়ে আমি আইনের লড়াইয়ে নেমেছি। সূত্র দৈনিক জনকন্ঠ, সক্ষম টিভি।